নোয়াখালীর হাতিয়ায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ভোটকেন্দ্র ও নৌবাহিনীর ক্যাম্প পরিদর্শন করেছেন সহকারী নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ মূসা। সোমবার সকালে তিনি পৌরসভার এক নম্বর ওয়ার্ডে অবস্থিত হাতিয়া শহর বালিকা উচ্চ বিদ্যালয় ভোটকেন্দ্র পরিদর্শন করেন। পরিদর্শনকালে তার সঙ্গে উপস্থিত ছিলেন উপজেলার নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন, হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম এবং হাতিয়ায় দায়িত্বরত নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। এর আগে তিনি হাতিয়া দ্বীপ সরকারি কলেজ ক্যাম্পাসে স্থাপিত নৌবাহিনীর অস্থায়ী ক্যাম্প পরিদর্শন করেন। পরিদর্শন শেষে কলেজ মাঠে নৌবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে তিনি বক্তব্য দেন। এ সময় তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষা, জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা এবং নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করাই নৌবাহিনীর প্রধান লক্ষ্য। স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে দায়িত্ব পালনের পাশাপাশি যে কোনো ধরনের নাশকতা প্রতিরোধে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দেন তিনি।
এই নির্বাচনে, জাতীয় নির্বাচনের দায়িত্ব পালন করব। এটা আমরা বিশ্বাস করব।
সকালে হেলিকপ্টার যোগে চট্টগ্রাম থেকে হাতিয়া এসে দ্বীপ সরকারি কলেজ মাঠে অবতরণ করেন রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ মূসা। পরে সড়ক পথে উপজেলা সদর ওছখালী পরিদর্শন শেষে দুপুরের আগে হেলিকপ্টারে করে ভোলার উদ্দেশ্যে রওনা হন। উল্লেখ্য, হাতিয়া একটি বিচ্ছিন্ন দ্বীপ এলাকা হওয়ায় এখানে পুলিশ ও কোস্টগার্ডের পাশাপাশি নৌবাহিনীকে দায়িত্ব দেওয়া হয়েছে। গত বছরের পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর থেকে নৌবাহিনী হাতিয়ায় অবস্থান করছে। নির্বাচন সামনে রেখে সম্প্রতি নৌবাহিনীর সদস্য সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে নলচিরাঘাট থেকে নিঝুম দ্বীপ পর্যন্ত নিয়মিত টহল দিচ্ছেন নৌবাহিনীর সদস্যরা। ইতিমধ্যে অস্ত্র উদ্ধার, সন্ত্রাসী গ্রেপ্তার এবং অপারেশন ডেভিল হান্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে নৌবাহিনী। Sadek Chowdhury, Enter T V.